বন্ধ করেছে সিভিল সোসাইটির নামে তিপ্রা মথার লোক, তাদের বর্বরতায় যে তিনজন লোক, একজন তার মধ্যে বিডিও, একজন ইঞ্জিনিয়ার আর একজন স্থানীয় লোক, সম্ভবত ব্যবসায়ী, গুরুতর আহত হয়ে এই জিবিতে রেফার্ড হয়েছিলেন। তার মধ্যে একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে তিনি চলে গেছেন, বাকি দুজন বিডিও সাহেব এবং ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, দেখে এসেছি। তো ডাক্তারের সাথে কথা হয়েছে, বলেছেন মোটামুটি স্টেবল আছে, একটু সময় লাগবে এই তাদের সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে, এবং আরও কিছু ক্রিটিক্যাল পরীক্ষা নিরীক্ষা করবেন যাতে এই ইঞ্জিনিয়ার মহোদয় বিশেষ করে তিনি খুব বেশি আহত হয়েছেন, মাথায় লেগেছে, পিঠে লেগেছে, হাত পা, বিডিও সাহেবেরও হয়েছে এরকম, তবে তুলনামূলকভাবে ইঞ্জিনিয়ার মহোদয় বেশি এই আহত হয়েছে। তো এই প্রসঙ্গে কি বলবো যে তিপ্রা মথা এবং বিজেপির তাদের যে বলা যেতে পারে তাদের যে গট আপ গেম, এতে ত্রিপুরাজ্যের রাজনীতিতে যে বর্বরতা চলছে তার একটা উলঙ্গ, নিকৃষ্টতম, নিন্দনীয় এই তার উদাহরণ হলো এই ঘটনা, যে একটা সংগঠন তারা বন্ধ ডেকেছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে, আরও অন্যান্য জায়গায় যে জনগণের তাদের ধৈর্য ধরার কারণে এই জাতীয় ঘটনা যে হয়নি, এটাই আমাদের সৌভাগ্য। তারপরও আমাদের রাজ্য সরকারের তার যে প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী বা তার প্রশাসনিক head, chief secretary, DGP, তাদের কোনো ধরনের যে হেলদোল আছে এদের মধ্যে এগুলো নিয়ে তাদের মনের ভেতরে কোনো দংশন আছে বলে মনে হয় না। এবং এই সম্পূর্ণ ঘটনা ইতিমধ্যেই সাধারণ মানুষ বলছেন, আর এটা নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আমাদের দেশের যে এখন যার শাসক দল ভারতীয় জনতা পার্টি, তাদের উপরতলা তাদেরই তৈরি করা এ রাজ্যে এখানকার যে বিজেপি, তিপ্রা মথা, তাদের যে ডুবন্ত নৌকা, এটা বাঁচানোর জন্য এরকম একটা নাটক। যে ইস্যুগুলো নিয়ে তাদের বন্ধ, এখানে রাজ্য সরকারের কিছু করণীয় নেই, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, তাদের সম্পর্কে কড়া কথা বলছেন না। তিপ্রা মথা আবার অমিত শাহর ছবি লাগিয়ে অভিনন্দন বলে দেয় তাকে। আর এটাকে কেন্দ্র করে ঘটনাগুলি হয়ে গেল। ত্রিপুরা রাজ্যের মানুষকে একটু বুঝতে হবে যে তাদের হাতে ত্রিপুরা কত যে অরক্ষিত এবং ঐক্যবদ্ধভাবে তাদের এই সমস্ত চক্রান্তগুলো কিভাবে আমরা রুখতে পারি দেখতে হবে। নতুবা এরকম যে প্রশাসনিক অফিসার, BDO, engineer.